আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল, Ovizatry চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন দেশের ভিসা সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আমরা ইউরোপের বিভিন্ন দেশের কাজ করি। আবার নতুন করে আমরা হচ্ছে সার্বিয়ার ফাইল জমানো শুরু করতে যাচ্ছি। আমাদের সার্বিয়ার সাথে যে এগ্রিমেন্টটি সেটি অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে। পরবর্তী ভিডিওর মাধ্যমে হয়তো আপনাদেরকে জানাবো আমরা কবে থেকে ফাইলের কাজ শুরু করতে পারবো। সার্বিয়াতে যেখানে গেলে পরে যেতে ম্যান পাওয়ার হয়ে যাবে আপনারা, কিন্তু সময় একটু বেশি লাগে সার্বিয়াতে। আমরা এই কারণে প্রথম দিকে যাচ্ছিলাম না কাজ করতে, কারণ এখানে মোটামুটি চার পাঁচ মাস বা ছয় মাস মতো সময় লেগে যাবে। কারণ এখানে স্ট্যাম্পিং করে ম্যান পাওয়ার করে যেতে গেলে পরে ইউরোপের যে কোনো দেশেরই এরকম সময় লাগে। অনেকে হয়তো কম সময়ের জন্য কথা বলে, কিন্তু অনেক পরবর্তীতে ঠিকই সাত আট মাস সময় লেগে যায়। বাট আপনারা যারা সার্বিয়াতে যেতে চান বা ইউরোপীয় ইউনিয়নের ভুক্ত একটি দেশে গিয়ে এখানে কাজ করতে চান বা সেটাকে রুট হিসাবে ব্যবহার করতে চান, সেই ক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন যে আপনাদের অলমোস্ট পাঁচ ছয় মাস সময় লেগে যাবে এবং এই সময়টা আপনি যদি দিতে পারেন সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের জন্য আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের অফিস ভিজিট করে ভালোভাবে জেনে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।